হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথির অন্ধকারীর মালান সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অসুখের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরী আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফিন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটুরের বনলতা চুলতার কবিকার অন্ধকার বিদিশার নেশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছে তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাটরের বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরির শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল সব পাখি ঘরে আসে সব নদী পুরা এ জীবনের সব লেনদেন হাঁকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বুনো লতাশে